হয় কলকাতা পুলিশের হাফ ম্যারাথন। উপস্থিত ছিলেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার সহ পুলিশের উচ্চ পদের কর্তারা। সেই অনুষ্ঠানে হঠাৎ ভেঙে পড়ে তোরণ। দৌড় চলাকালীন রেড রোডের ওপরে দমকা হাওয়ায় ওই তোরণ ভেঙে পড়ে যায় বলে খবর। মাথায়, ঘাড়ে, কোমরে চোট পায় কলকাতা পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার 1 মুরলীধর শর্মা। তাকে মল্লিক বাজার ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ সূত্রে খবর, সবাই সুস্থ আছে। আজ কলকাতা পুলিশের উদ্যোগে হাফ ম্যারাথন 10 কিলোমিটার দৌড়ে সামিল হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কলকাতা পুলিশ হাফ ম্যারাথন 21 ও 5 কিলোমিটার দৌড়ে আজ দুটি বিভাগ ছিল। পুলিশ সূত্রে খবর, 25,000 প্রতিযোগী অংশ নেন। রেড রোড থেকে শুরু হয় এই দৌড়।
কেমন আছেন এখন এবং
He is absolutely fine, both of them are absolutely fine, কোনো ধরনের কোনো সমস্যা।
কতজন ইনজিওর্ড হয়েছিল?
আমাদের অ্যাডিশনাল কমিশনার সাহেবের একটু লেগেছে আর একজন ভদ্রমহিলা আছেন, ওনার ইঞ্জুরি লেগেছে। Both are absolutely.
উনি কি ম্যারাথনে অংশ নিয়েছিলেন?
ওটা ডাক্তার ডিসাইড করবে, ঠিক আছে?
আর একটা বিষয় সেটা হচ্ছে এইভাবে এইরকম তো মানে কিভাবে হলো এটা আপনারা কি দেখবেন? মানে এইরকম আরো বড় কিছু হতে পারতো, মানে এই বিষয়টা।
আমরা দেখছি, ঠিক আছে? Thank you.